সালামু আলাইকুম আমাদের কাছে বিভিন্ন আপনার গাভীর লাথি বন্ধ করবে তারপর বাছরের ফিডার বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম আমরা সরবরাহ করে থাকি তো আজকে আপনাদের সাথে কথা বলবো ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন নিয়ে যেটি হচ্ছে কম্বাইন্ড ক্রিম সেপারেটর মেশিন এটা আপনারা বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন এবং বিদ্যুতের সাথেও ব্যবহার করতে পারবেন এটার সাথে বিদ্যুৎ ছাড়া ব্যবহারের জন্য আমরা এটার সাথে একটা হ্যান্ডেল দিয়ে থাকি হ্যান্ডেল ঘোরানোর ফলে আপনার দুধ থেকে ক্রিমটা আলাদা হবে যা দিয়ে আপনার হচ্ছে আপনার ক্রিম তো বানাতে পারবেনই এছাড়া হচ্ছে ঘি মাঠা লাবান সব এই ধরনের আইটেম আপনারা দুধের যে ধরনের আইটেম আছে এগুলো বানাতে পারবেন তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে আর ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন কিভাবে পরশ কোম্পানি ক্রিম সার্ভার্টার মেশিনটি দিয়ে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে ভিডিও শেষে দেখতে পারবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম

এই যে মেশিনটা এটি হচ্ছে উইলিয়ান আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার দশ কেজি দশ কেজি দুধ থেকে আমরা এখন ট্রিন সেপারেট করতেছি আর মেশিনটি আপনার ডুয়েল মধ্যে আপনার ইলেকট্রিকর চলতেছে এখন ইলেকট্রিক ইলেকট্রিকর চালাইতে পারেন এবং মেন হলিও চালাতে পারেন মেন হলি মানে আপনার হ্যান্ডেল ডিও চালাইতে পারেন আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সাপারেট করতেছি এই যে দুধ আপনার একবার সরাসরি দুধ আর এবারে আসতেছে আপনার ক্রিম এই তো ক্রিম ভিওয় অনেক ঘন্টার পরিমাণ ছিল অনেক ঘন আসে আপনারা যে এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে করবেন আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন আর ডিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি এটা হচ্ছে মোটর একটি মোটর আর এটা হচ্ছে বল আর এই বোলটিতে আপনার পঁচিশ লিটার দুধ পে বলতে যে দুগ্ধ আপনার পঁচিশ লিটার এটা হচ্ছে বাড়ানো কমানোর দুধের ফ্লো যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে কিনটাও বেশি বের হবে দুধের প্রোডাকশনটা বেশি আসবে 不要不要，